হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আজকে সানডে, রবিবার, ছুটির দিন, একদম চলে এসেছি ছাদে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, আর ছাদে এসে ছাদের ভিউটা তো তোমাদের প্রতিদিনই দেখাই। এদিকে পুকুর, ওদিকে ছাদে বাগান, এদিকে মন্দির, এদিকে বড় বড় ফ্ল্যাট বাড়ি, একদম শহর আর গ্রাম্য পরিবেশের সমাহার আমি ছাদে এসে উপলব্ধি করি। আর তার সাথে সাথে ছাদের গাছগুলোতে যদি সুন্দর সুন্দর ফুল ফোটে, মনটা এমনিই ভালো হয়ে যায় সকালবেলা। আর কি কি ফুল ফুটেছে আজকে গাছে তোমরা দেখতে থাকো। বর্ষার জল পড়েছে চতুর্দিকে, তুলসী মঞ্জরিতে, মানে মঞ্জরি পড়ে পড়ে না কত ছোট ছোট তুলসী গাছ হয়েছে। এক এক সময় তুলসী গাছ পাই না। আর এদিকে এটা মনে হয় কুমড়ো শাক, ছোট ছোট ফুল এসেছে, মানে সবে এসেছে আর কি ফুল। আর সমস্ত গাছগুলোই যেন একদম সবুজ। আর এখানে আজকে বেশ জবাও অনেক ফুটেছে, ঝুমকো জবা বলে মনে হয় এগুলোকে। আর ওইদিকে পঞ্চমুখী জবা তো দেখলেই খুব ভালো লাগছিল। তবে আজকে মাম্মাম না ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ওকে আর পেলাম না, একাই চলে এসেছি ছাদে। আর এদিকে তো কি বলে এই ফুলগুলোকে দেখছো, নামই ভুলে গেছি। যাই হোক, আর আমি না দেখার চেষ্টা করছি যে আর কি কি গাছ চারা বেরিয়েছে। চারা গাছকে দেখতে কি ভালো লাগে না? কারণ সব ছোট জিনিসই না খুব প্রিয় জিনিস হয়। ছোট বাচ্চা, ছোট গাছ, সে যে কোনো বাচ্চাই হোক না কেন, পশু পাখি মানুষ সব সুন্দর, সব বাচ্চা মাত্রই সুন্দর। আসলে তাদের সরলতাই তাদেরকে সুন্দর করে তোলে। আমি তুলসীর চারাই দেখছিলাম, তবে আগের দিনকে আমি তুলসী চারা সমেত একটা টব নিয়ে গিয়ে নিচে আর রাখিনি, জানো তো, এর আগের বারে তো কে নিয়ে চলে গেছিলো, একদম ওপরের বারান্দায় রেখে দিয়েছি। তা বলতে বলতে সমাপ্তিও চলে এসছে, তাই ওই দিকেই চলে গেলাম একটু কথা বলতে। সকালবেলা এবার এসে তো এবার কাজের পালা, আমাদের তো আর সানডে মন্ডে বলে আলাদা কিছু হয় না গৃহবধূদের।
ঠাকুরের জায়গাটা আগে পুছে নিচ্ছি, কারণ বেশ দেরি হয়ে গেছে, টিফিন রেডি করতে হবে। সুতরাং এই ঘরটা পরিষ্কার করে নিলে কি হবে, পুজোটা হয়ে যাবে। আজকে হাজব্যান্ডের রবিবারেও একটু কাজ আছে, একটু বেরোবে, সেই জন্য আমাকে আগেই টিফিনটা রেডি করে দিতে হবে। তা ঠাকুরের জায়গাটা কি পুছে নিচ্ছি। আর ঠাকুরের জায়গাটা পোছার আগে এসে আমি তো সকালবেলায় ফ্রেশ হয়ে গেছি, তবে স্নান এখনও হয়নি। ভাবছি আজকে রান্না বান্না সেরে একটু শ্যাম্পুও করব, তাই একদম সব কিছু শেষে আজকে স্নান করব। আর এদিকে জলখাবার তৈরি হচ্ছে, একটু ডালিয়া বসিয়ে দিয়েছি, তার সাথে একটু কিছু ভাজা করে নেবো ভাবছি। আর আজকে না বোন যে গতকালকে দুধ চা খাইয়ে দিয়ে গেছিলো, আজকে মনে হচ্ছে যেন নিজে একটু করে দুধ চা খাই। হাজব্যান্ড আমার কিন্তু লাল চাই করে রেখেছিল, কিন্তু আমি সেটাকে বাতিল করে দিয়ে দুধ চা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু কুমড়ো কেটে নিয়েছি, এটাকেই বেসন দিয়ে বড়া করব। আর দেখো নিজের মতো এক কাপ দুধ চা একদম রেডি করে নিলাম। আসলে রোজ তো নিজের চাটা করি না, রোজ সকালবেলা দুধ চাও করি না, আজকে মন চাইলো তাই করলাম। মনের চাওয়া পাওয়াগুলোকে তো একটু প্রাধান্য দিতে হয়, তাই না? মন বলেও তো একটা জিনিস আছে যে সারাক্ষণ আমার সাথে সাথে আছে, একটা সময়ও আমাকে ছেড়ে কোথাও যাচ্ছে না, তাকে না সময় দিলে কি হয়? আর এদিকে কুমড়োর বড়া, একে তাহলে কি বলবো বলো তো? বেগুনের বড়াকে বলে বেগুনি, তাহলে কুমড়োর বড়াকে তো আমরা কুমড়ানি বলতে পারি, তাই না? তাই গরম গরম ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার চা রেডি হয়ে গেছে, কিন্তু আবার ভাবছি যে না, চাটা বড়াটা ছেড়ে দিয়ে তবে খাবো, তাই চাটা নিয়ে চলে এলাম টেবিলে। এবার চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে কাজে নেমে পড়বো। সেই জন্য সকালবেলা চাটা টেবিলে বসিয়ে একটু রসিয়ে কষিয়ে একদম সুন্দর স্বাদ নিতে নিতে খুব আস্তে আস্তে চায়ের স্বাদটা আত্মসাৎ করলাম। তোমরা থাকো আমার সাথে। এদিকে গরম গরম কুমড়ো বড়া, কুমড়োর বড়া মানে কুমড়ানি, তাই তো? সেই কুমড়োর বড়া একদম রেডি, ব্যাস একটা ঝক্কি গেল। আর এদিকে ঠাকুরের সব সরঞ্জাম একদম রেডি করে সামনে রেখে দিলাম। হাজবেন্ডের স্নান হয়ে গেলেই পুজো করে নেবে, তবে পুজো হয়েও গেছে, একদম রেডি করে জলখাবারটা দিয়ে দিলাম। দেখো একটা রসগোল্লা ছিল আর কুমড়োর বড়া আর ডালিয়া হয়ে গেল। আর এদিকে না রথের দিন কিছু বাসনপত্র বার করেছিলাম ঠাকুরের, সেগুলো তো আর তোলাই হচ্ছে না, আজকে হাজব্যান্ড আছে তাই চেয়ারের ওপর উঠে বললাম আমাকে হাতে বাসনগুলো দাও, আমি তুলে দিই। সেই বাসনগুলোই তুলে ফেললাম। এটাও একটা কাজ হলো, কেন কি নাহলে পড়েই থাকতো বাসনগুলো, তোলা আর হতো না। আর এদিকে অনেক দিন ধরে সেই জামা কাপড়গুলো এর আগের বারে দেখিয়েছিলাম, সেই একইভাবে পড়েছিল, সেগুলো আর তোলা হয়নি, কিন্তু আমারগুলো তুলে দিয়েছিলাম। তাই ওদের জামা কাপড়গুলোই একদম ভাঁজ করে যেগুলো ফ্রেশ করতে হবে সেগুলোকে আলাদা রেখে, যেগুলো গেঞ্জি টি শার্টগুলোকে আলাদা রেখে একদম আলমারিতে তুলে দেওয়ার জন্য ভাঁজ করে নিচ্ছি। তাই আমাদের মতো সাধারণ গৃহবধূদের রবিবার বলে আর কিছু নেই, আমাদের কোনো ছুটির দিন নেই। সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ। তোমরা কি আমাদের সাথে না আমার সাথে একমত বলো তো? আমাদের কি কোনো ছুটি আছে? আসলে ছুটি কারোরই নেই। যারা বাড়িতে থাকে তারাও চিন্তা করে আজকে ছুটির দিনে কি কি এক্সট্রা কাজগুলো করে রাখা যায়। আবার আমরা যেমন নিত্যদিন যে কাজগুলো করি সেগুলো তো করতেই থাকি, রবিবার এক্সট্রা আর একটু বেশি সময় পাই হয়তো, কারণ তাড়াহুড়োর ব্যাপারটা থাকে না, সেই জন্য অন্যান্য কাজগুলোও করে নেওয়ার চেষ্টা করি। আর এর মধ্যেই দেখো কতগুলো জামা কাপড় কাচার জন্য একদম রেডি করে নিচ্ছি, সেগুলো একদম স্নানের সময় কেচে নেব। এইভাবেই চলতে থাকছে কাজগুলো। তার সাথে সাথে কিছু বাসনপত্র পড়েছিল, সেগুলোকেও মাজা ঘষা করে নিচ্ছি। তার মানে একটা দিনে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতগুলো কাজ করি বলো তো? মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হয় আমাদের। যদিও আমি বলে নয়, সবাই এসব কাজকর্ম এরকম রোজকার কাজকর্ম করতেই থাকে। আমি তো আমারটাই দেখাচ্ছি, আমারটাই বলছি, এরকম সবাই করতে থাকে। থাকো আমার সাথে।
এবারে দুপুরের রান্না বান্না রেডি করার পালা। আমি আজকে তো চিকেন, এর আগের সপ্তাহে মনে হয় চিকেন করিনি, যাই হোক আজকে চিকেন একদম সোজা সাপটা রান্না করছি। দেখছি একটু ঢ্যাঁড়স পড়ে আছে, ঢ্যাঁড়স আলু সেদ্ধ দিয়ে দেবো ভাবছি, একটু ডাল সেদ্ধ করে নেবো, চিকেন আর একটু সোয়াবিন গতকালকের আছে, সেটাকে আজকেই খেয়ে নিতে হবে, কারণ ফ্রিজের তরকারি পরের দিন পর্যন্ত খাই, তারপরের দিন আর রাখি না আমি। আর আমি খুব কমই খাই ফ্রিজের তরকারি। তা যাই হোক, চিকেনটাকে একদম ম্যারিনেট করে রেখেছিলাম, একদম কষিয়ে নিচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুটোই একসাথে হতে থাকছে, আর তার সাথে সাথে অন্যান্য কাজকর্মগুলোও করতে থাকছি। জাস্ট চিকেন মোটামুটি রেডি, এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা, তারপরেই খেতে দিতে হবে। তা আজকে কি কি রান্না করলাম সেগুলো দেখে নাও। এই যে গতকালকে সোয়াবিনের বেশ খানিকটা তরকারি, তার সাথে সাথে আর কি আছে দেখো, সেদ্ধ ডাল। সেদ্ধ ডালটা তো প্রিয়, মানে হাজব্যান্ড আর ছেলের দুজনেরই প্রিয়। আর এদিকে আছে আমের চাটনিটা কড়াই ছিল সেটা, আর এদিকে গতকালকের এক পিস মাছ আছে, সেটা যেও খেয়ে নেবে। আর ওদিকে তো মাংস হচ্ছে। আর এটা আমি মাথায় শ্যাম্পু করব বলে রেডি করে রেখেছি, যে জিনিসটা আমি এর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, কফি আর চিনি ভিজিয়ে রেখেছিলাম। এদিকে সমাপ্তি আর আমার ভাই যাচ্ছে, ওদের নিমন্ত্রণ আছে একটা অন্নপ্রাশনের, কারোরই যাওয়ার ইচ্ছে নেই সেভাবে, বাড়িতে তো একটা মানুষ অসুস্থ, তাই খুব সিম্পলভাবে সেজে গুজে ও যাচ্ছে। তাই কোন হারটা পরেছে আমি দেখতে চাইছিলাম, তাই এসে একটু দেখিয়ে দিল। আর ও যে কোনো জায়গায় যায় আমাকে সাজগোজ করে দেখিয়ে নেয়। যাই হোক, খাওয়া দাওয়ার পর আর তো সময় পাইনি, এবার চলে আসছি টিউশন পড়াতে, কারণ বিকেলবেলা আমার সপ্তাহে একটা দিন টিউশন পড়ানো থাকে, সেই জন্যই বেরিয়ে পড়েছি রাস্তায়, আর সেই রাস্তার ভিউটাই তোমাদেরকে দেখাচ্ছি। একদম কাছাকাছি চলে এসেছি, এবার ওদের গলির ভেতরে ঢুকে পড়েছি। তাই এরকমভাবে আমি রাস্তাঘাটে ঠিক ক্যামেরাটা অন করি না, তাও এখন যেহেতু বন্ধুদের পেয়ে গেছি, বন্ধুদের দেখাবার জন্য করলাম, ওদের ফ্ল্যাটেও ঢুকে পড়েছি। এবার একদম কলিং বেলটা টিপবো আর চলে যাব। তা এই একটা কাজ আমার থাকে, এই কাজটার পর আছে আবার দোকান খুলতে যাওয়া, একদম পড়িয়ে টড়িয়ে তবে দোকান খুলবো। আর এইখানে দেখো চিকু, আমি যেখানে পড়াতে যাই ওদের পোষ্য, খুব সুন্দর। তাই সারাদিন এইভাবেই সুন্দরভাবে কেটে গেল। খুব ভালো থেকো সকালে, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।